আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। তৈরি করে দেখাবো মুচমুচে চিকেন পেঁয়াজু। আর কদিন পরই পবিত্র মাহে রমজান, ইফতারে হোক অথবা বিকালের নাস্তায় চিকেন পেঁয়াজু অসাধারণ একটা রেসিপি। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। আর মাত্র 10 মিনিটে আপনি এটা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম মাখিয়ে রাখার ঝামেলা নেই, কিছুই নেই। একদম 10 মিনিটে আপনি Instant Iftar বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে মাত্র 10 মিনিটে আমরা তৈরি করে নিতে পারবো চিকেন পেঁয়াজু। সহজভাবে চিকেন পেঁয়াজুর পুরো রেসিপিটি শেয়ার করছি। চিকেন পেঁয়াজু তৈরির জন্য আমরা একটা বোলে 250 গ্রাম পরিমাণ হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আর মাংসের টুকরোগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটেছি, এগুলোকে একেবারে কিমার মতো করে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে মাংসের টুকরোগুলো কতটা ছোট করে এবং পাতলা করে কাটা। দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দেবো হাফ চা চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। দিয়ে দেবো 1 কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ, যতটুকু চিকেন ততটুকু পেঁয়াজ নিয়েছি। ধনিয়া পাতা নিয়ে নিয়েছি 1 মুঠো পরিমাণ, কাঁচামরিচ 3 থেকে 4টা কুচি করে নিয়েছি এবং পুদিনা পাতা নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চাট মশলা, চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো 1 কাপের 4 ভাগের 1 ভাগ বেসন এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটা আঠালো কনসিস্টেন্সি হবে। আমি কোনো রকম পানি এখানে দেব না, কোনো রকম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা মাখতে মাখতে দেখতে পাবেন একটা আঠালো কনসিস্টেন্সি তৈরি হয়েছে। আমি একটা উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। আমি এখন কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে আবার এগুলোকে মেখে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে পানি ছাড়া মেখে সাথে সাথে আমরা ভেজে নেব। এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা ইনস্ট্যান্ট একটা পেঁয়াজুর রেসিপি, আপনারা সাথে সাথে বানিয়ে ভেজে খেতে পারবেন। আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মিশ্রণের মধ্যে একটা আঠালো কনসিস্টেন্সি তৈরি হয়েছে। এবার আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম করে আমরা চিকেন পেঁয়াজুটা ছাড়বো এবং তারপরে আমরা চুলার আঁচ লো টু মিডিয়ামে করে দেব। চিকেন পেঁয়াজু তৈরির জন্য যেহেতু আমরা এখানে চিকেনগুলোকে একেবারেই ছোট ছোট এবং পাতলা করে কেটেছি, তো এগুলো হতে কিন্তু একদমই সময় লাগবে না। দেখবেন একেবারে 10 মিনিটের মধ্যে আপনার একদম পারফেক্ট চিকেন পেঁয়াজু তৈরি হয়ে যাবে।
নেড়ে চেড়ে আমরা চিকেন পেঁয়াজুগুলোকে 10 মিনিটের মধ্যেই উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা কালার এসেছে। এটাকে উঠিয়ে আমরা টিস্যু পেপারে নিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের চিকেন পেঁয়াজু। আসছে রোজার মাসে এই চিকেন পেঁয়াজু অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ডালের পেঁয়াজুর পাশাপাশি চিকেন পেঁয়াজুটাও আমরা এবার ইফতারের মেনুতে অ্যাড করতে পারি। প্রিয় দর্শক, রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।